দেওয়া রাস্তা
আসসালামু আলাইকুম। এই যে একদম রাস্তা সাইড দিয়ে করা আছে, এই যে ধানের জমিটা, এই যে এটাই পাশে এই যে দেখেন বাড়ি, একদম বাড়ি ঘর আছে আশপাশে, বিদ্যুতের খুঁটি, এই যে সামনে বিদ্যুতের খুঁটি, সামনে যে রাস্তা আছে, দুই দিকে রাস্তা আছে, এই একটা রাস্তা, এই পাশ দিয়ে রাস্তা।
পাশে বাড়ি আছে, ইলেকট্রিক খাম্বা আছে, বিদ্যুৎ আছে,
এই যে 12 কাঠা জায়গা আছে এখানে, 12 কাঠা বলট যারা নিতে চাচ্ছেন, ভালো বলট যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। এই যে আমরা এখানে 7 কাঠা, এই 8 কাঠা বিক্রি করছি, এই যে মাপ দিয়ে দিছি, 8 কাঠা বিক্রি করে ফেলাইছি। এখন এখানে 12 কাঠা আছে, 12 কাঠা আছে। যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন। এটা হয়েছে দক্ষিণ খান,
দক্ষিণ খান 39 নং ওয়ার্ড, 39 নং ওয়ার্ড,
দক্ষিণ খান তো হয়েছে 31,
31, 31।
হ্যাঁ দক্ষিণ খানে পড়ছে এটা, 31 নং ওয়ার্ড, গাজীপুর সিটির দক্ষিণ খান মৌজায় পড়ছে। এই যে জায়গাটা বিশ্ব রোডের কাছাকাছি, বেশি দূর না।
বিশ্ব রোডের কাছে, বেশি দূর না।
দেখেন এই যে এখানে 12 কাঠার প্লট আছে, যদি কোনো বন্ধু নিতে চান 12 কাঠা একসাথে নিতে পারবেন, ভেঙে নিলেও দেওয়া যাইব।
হ্যাঁ,
সাইড দিয়ে রাস্তা করা আছে, এই যে রাস্তা করা একদম, তা নিলে যোগাযোগ করবেন।
এই যে বাড়ি আছে, এই যে সাথে বাড়ি।
এই যে সাথে বাড়ি আছে, এই দেখেন এই যে লোক থাকে, এই যে বাড়িটা দেখাই দিচ্ছে একটু জুম করে, এই যে দেখেন এই যে বাড়ি, এই যে একদম বাউন্ডারি করে বাড়ি করে থাকতেছে। এই যে কারেন্ট বিদ্যুতের খুঁটি আছে এই যে পাশে, এটা নিলে যোগাযোগ করবেন। 12 কাঠার প্লট, আশপাশে সবই বাড়ি, এই যে সুন্দর বাড়ি আছে এদিক দিয়ে, আর সব দিকে বাড়ি আছে। নিলে বন্ধুরা যোগাযোগ করবেন। এসে আর সিএস যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। বন্ধুরা সবসময় বলি, সিএস থেকে মিল পাইলে তারপরে জায়গা নেবেন, নাহলে জায়গা নিতে হবে না। এই দেখেন এই যে সুন্দর প্লট বন্ধুরা।